জয় রাধে রাধে বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন টিপস তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। আজকের বিষয়বস্তু হলো শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। তাই শ্রাবণ মাসে আমরা আমাদের মতো করে মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করছি বিভিন্ন উপায় মাধ্যম অবলম্বন করে। তাই আমরা তো মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করছি। তাই যারা গৃহস্থ বধূ আছে তারা তাদের নিয়মে করছেন, যারা অবিবাহিত মেয়েরা আছে তারা তাদের নিয়মে করছেন। কিন্তু মাঝখানে যারা কোনো নিয়ম বুঝতে পারছে না তারা হলেন বিধবা মহিলারা। তাই আমাদের মা, দিদিরা, বোনেরা অনেকেই আছেন এমন। তাই তারা এই পূজা দিতে গিয়ে ইতস্তত বোধ করছেন। অনেক সময় অনেক যে মাধ্যমগুলি আছে সেই মাধ্যমের দ্বারা আমরা জানতে পারছি যে এই দিন এই ফুল দিয়ে পূজা করতে হবে, এই রঙের বস্ত্র পরতে হবে, শাখা সিঁদুর পরতে হবে। এবং অনেক সময় তো আমরা দেখছি হাতে একগাছা সবুজ চুড়িও পরছে। কিন্তু এই মানুষদের জন্য আমরা কোনো রকম কোনো নিয়ম বলতে পারছি না, কোনো নিয়ম তাদের সামনে তুলে ধরতে পারছি না। তাদের মধ্যে অনেক সংকোচ বোধ কাজ করছে এবং অনেকে মনে করছেন তাদের জন্য কি মহাদেবের পূজা নয়। অনেক সময় তাদের মনে প্রশ্ন হচ্ছে, আবার এমনও অনেকে বলছেন যে মহাদেবকে তো পূজা করে তার স্বামী পাওয়ার জন্য, তাই যাদের স্বামী নেই তাদের মহাদেবকে পূজা করার কি দরকার আছে? তাই এই যে ভাবনা চিন্তা মানুষের মধ্যে এখনো থেকে গেছে, এই ভাবনা চিন্তাগুলি এগুলি সব থেকে নিচু মনের পরিচয়। তাই একটি মানুষ ভগবানকে পূজা দেবে শুধু তার স্বামীর জন্য, আর তার পরিবার পরিজন নিজের জীবন নেই যে ভগবানের কাছে সে তার জন্য কিছু চাইবে, সেটাও কি সে করতে পারবে না। আর সত্যি কথা বলতে কি ভগবানের কাছে কি শুধু চাওয়ার জন্য যাওয়া? ভগবানকেও তো খুশি করতে হয়, কারণ আমাদের যখন অন্তিম যাত্রা আসবে তারপরে তো ভগবানরাই আমাদেরকে রক্ষা করবে না, আমাদের নরক যন্ত্রণা থেকে রক্ষা করবে। তার জন্য তো আমাদের ভগবানকে একটু পূজা করতে হয়। তাই বন্ধুরা, অনেকেই এই বিধবা দিদি বোন যারাই বলুন না কেন, তাই এই যে এদের কথা অনেকেই পাত্তা না দিয়ে বা চিন্তা না করে শুধু বলা হচ্ছে যে যারা সধবা নারী তারা এই লাল রঙের কাপড় পরবে, তারা হলুদ রঙের কাপড় পরবে, এগুলো পরা ভালো। কিন্তু এই বিধবা মহিলারা কি রঙের কাপড় পরবে? তারা কি সাদা ছাড়া আর কিছু পরতে জানে না? সত্যি কথা বলতে কি, আমাদের বিয়ের আগে আমরা যখন বিবাহিত ছিলাম না বা এরকম অবস্থায় আমরা তো বিভিন্ন রকমের কাপড় জামা ইত্যাদি পরেছি, বিভিন্ন রঙের টিপ পরেছি। তবে যখন বিধবা হয়ে যায় তখন কেন এই সমস্ত বিধি নিষেধ থাকে, তখন কেন তারা পরতে পারে না? অনেক সময় এই জিনিসটি যারা বিধবা মহিলারা তারাও মনে করেন যে স্বামীর দেয়া শাখা সিঁদুর, সেটি তো স্বামীর দেয়া উপহার, তাই স্বামী যখন থাকে না সেটি বাধ্যতামূলক তাদের সেটি নিষেধ করা হয় বা তারা মন থেকে সেটি ত্যাগ করে দেন। কারণ তার যখন স্বামী জীবিত থাকেন তখন সেটা স্বামীর চিহ্ন হিসেবে থাকে, কিন্তু যখন তিনি থাকেন না তখন এই জিনিসটি থাকে না। কিন্তু তাছাড়া যে লাল রং, সবুজ রং, নীল রং বলুন, সেগুলো তো বিবাহের আগে থেকেই তার জীবনে ছিল, তাহলে সেগুলি বিয়ে হওয়ার পর বা স্বামী চলে যাওয়ার পর কেন তার জীবন থেকে চলে যাবে? বিয়ের পরে তো সে স্বামীর কাছ থেকে শাখা সিঁদুর পেয়েছে, সেটা তো চলে যাচ্ছে, তাই বলে লাল রং, যে লাল রং বিয়ের আগে থেকে পরে সেটি কি করে মুছে যাবে? সেই কারণে বলা হয়ে থাকে যে বিবাহিত মহিলারা যখন শাখা সিঁদুর পরেন, ঠিক আছে, যখন বিধবা মহিলা শাখা তো পরেনই না, লাল রঙের যদি টিপ পরেন সেক্ষেত্রে অনেক রকম বাজে মন্তব্য করা হয় যে স্বামী নেই দেখো লাল টিপ পরেছে। তবে লাল টিপ তো সে বিবাহের আগে থেকেও পরে, তাহলে সেই জিনিসটি কেন নিষেধ করা হয়? সে তো সিঁদুরের টিপ পরছে না। সেখানেও কত রকম কথা তাদের মধ্যে পড়তে হয়। তাই সেই সময় তারা ভাবেন না সেই মানুষটির উপর দিয়ে কত ঝড় বয়ে গেছে। তাই আমরা আগে মানুষকে যদি সম্মান না করতে পারি, মানুষকে যদি ভক্তি না করতে পারি, ভগবানকে আমরা কি সেবা দেব, ভগবানকে কি ভক্তি করব? তাই বন্ধুরা বলবো, এই শ্রাবণ মাসে আমাদের সামনে আগে পিছে এমন দিদি বোনেরা অনেক আছে যারা এই মাসে পূজা দেন। অনেকে বুঝতে পারেন না পূজা দেবে কিনা, অনেকের নিষেধও করা হয় যে আর পূজা দিয়ে কি হবে। তাই তাদের মনে যে ভক্তি, ভগবানের ভক্তি, সেই ভক্তিটাও আমরাই নষ্ট করে দিই। আমরাই বলি যে জীবন থেকে সব চলে গেছে, ভগবান সব কেড়ে নিয়েছে, তাই এমন ভাবেই তাদেরকে বোঝানো হয়। তাই ভক্তি জিনিসটা আমরাই তাদের কাছ থেকে কেড়ে নিই। এই যে অপরাধ আমরা করছি, পাপ করছি, পাপের কোনো বলো আমাদের কোনো থল স্থল কোনো কিছুই নেই।
তো বন্ধুরা বলবো যে এই সমস্ত দিদি বোনদের অবশ্যই পূজার পরে আগ্রহী করুন, ভগবানের প্রতি আগ্রহী করুন, পূজা দেওয়ার প্রতি আগ্রহী করুন, যাতে তাদের মনে ভক্তি আসে, ভগবানের প্রতি শ্রদ্ধা আসে এবং আমরাই তাদেরকে ভক্তি পথে নিয়ে আসতে পারি এবং তাদের মনে ভগবানের প্রতি যে একটা শ্রদ্ধাহীন চলে আসে, শ্রদ্ধা থাকে না, সেটা তাদের বুঝতে হবে যে ভগবান কারোর খারাপ করার জন্য কিছু করেন না, সবই নিয়তি। যার যখন মৃত্যু আসে মৃত্যুবরণ তাকে করতেই হবে। সে জেনে বুঝে যে অপরাধগুলো আমরা করছি তার বলে কোনো ক্ষমা হয় না বন্ধুরা। তাই আমাদের উচিত এই সমস্ত মা দিদি বোনদের পূজা দেওয়ার ক্ষেত্রে আগ্রহী করা, বিভিন্ন অনুষ্ঠান শুভ অনুষ্ঠানে তাদেরকে উপস্থিত করানো আমাদের উচিত, কারণ এগুলি করলে আমাদের ভগবানও খুশি হবেন। আমরা তো বিভিন্ন অনুষ্ঠান বলতে বিবাহের ক্ষেত্রে বলা হয়ে থাকে, যখন আশীর্বাদ পর্ব চলে ছেলে কিংবা মেয়ের, তখন বলা হয় বিধবা মহিলাদের আশীর্বাদ করতে নেই, তাতে কি হবে, অশুভ ছায়া পড়বে তাদের জীবনেও। আবার অনেক সময় যখন সাত সীমন্তন্ন দেওয়া হয়, একটা নবজাত শিশু যখন জন্মাবে তার আগে মাতৃগর্ভ অবস্থায় যে অনুষ্ঠানটি করা হয় সেখানেও এরকম ধরনের বিধি নিষেধ থাকে। বলা হয়ে থাকে তো আশীর্বাদ অনেক পরের কথা, সেখানে সেই বিধবা মহিলাটির উপস্থিত থাকাটাই বলা হয় যে অমঙ্গলের, এমনভাবে দূরে তাকে রাখা হয়। তাই এই যে জিনিসগুলি হয়, এছাড়াও এই সমস্ত অনুষ্ঠানে যিনি রান্না করেন, অনেক সময় মহিলারা অনেকে রান্না করেন, তাদেরকে আবার নিষেধ করা হয় যে তিনি বিধবা, তাই এই শুভ অনুষ্ঠানে রান্না করতে পারবেন না। তাই এই যে আরো অনেক কিছু আছে যে এই বিধবা মহিলাদের বারবার মনে করিয়ে দেওয়া হয় তারা হতভাগ্য, তাদের জীবনে কিচ্ছু নেই, তারা সমস্ত কিছু হারিয়েছে। তাই এই যে আমরা বারবার তাদের মনে এগুলি জাগিয়ে দিই, এগুলি আমরা পাপ তৈরি করে ফেলি আমাদের নিজেদের জন্য। তাই এই পাপ থেকে আমরা নিজেরাই রক্ষা করতে পারবো নিজেদেরকে, যদি না আমরা এই দিদি বোনদের পাশে থাকি। আমরা যদি তাদেরকে সমস্ত শুভ অনুষ্ঠানে সামিল হতে তাদেরকে আগ্রহী করি, তাহলেই আমরা ভগবানের কাছ থেকে আশীর্বাদ পাবো এবং পাপ মুক্ত হতে পারবো। কারণ প্রত্যেকটি মানুষের জীবন মরণ ভগবানের হাতে থাকে। তাই আমরা শত চেষ্টা করলেও আমরা সেই তার জীবন নিয়ে কোনো কিছু করতে পারবো না, কারণ সেটা ভগবানই পারবেন একমাত্র, আর আমরা সেটা জানি না ভগবানের কি লীলা। তাই একজন ব্যক্তি যখন মারা যান তাতে তার স্ত্রীর কোনো দোষ থাকে না, তার আয়ু যতদিন সে ততদিন বেঁচে থাকে, কিন্তু সমস্তটাই একজন নারীর প্রতি এই সমস্ত কিছু দোষারোপ করা হয়। অন্যদিকে দেখবেন যখন কোনো মহিলারা মারা যায়, তার স্বামীরা হলো বিভিন্ন অনুষ্ঠানে যুক্ত থাকেন এবং বিভিন্ন অনুষ্ঠান কেন, সমস্ত শুভ অনুষ্ঠানে থাকেন, শুভ অনুষ্ঠানে কাজ করেন, তাতে তাদের কোনো বিধিনিষেধ থাকে না। কিন্তু একজন মহিলার ক্ষেত্রেই তাদের বলা হয় এক বছরের মধ্যে কোনো জিনিসে শুভ কোনো কাজে না থাকতে বা বিভিন্ন রকম অনেক রকম নিয়ম কানুন থাকে, কিন্তু ছেলেদের এই বিষয়ে কিচ্ছু থাকে না। তাই আমরা আমাদের সমাজকে এইভাবে তৈরি করেছি, আমাদের মনকে এইভাবে তৈরি করেছি। আমাদের মনকে একটু উজ্জ্বল করতে হবে, আমাদের বিভিন্ন পাপ থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। আমাদের এখনই বুঝতে শিখতে হবে যে প্রত্যেক মানুষের একটা মন আছে, যে মনে আমরা আঘাত করলে পাপী হয়ে যাব। তাই এই যে মহিলারা পূজার ক্ষেত্রে, বিশেষ করে পূজার ক্ষেত্রেও তাদেরকে বিভিন্ন রকম বিধিনিষেধ করা হয়। বলা হয়ে থাকে যে শিব পূজা বিশেষত স্বামী পাওয়ার জন্য অনেকেই পূজা করেন, স্বামীর মঙ্গলার্থে পূজা করে থাকেন। তাই যাদের স্বামী থাকে না তাদের আর পূজা করে কি হবে, এমন বলা হয়। তবে দেবতাদেরকে শুধু স্বামীর জন্য পূজা করা হয় না, দেবতাদেরকে নিজেদের জন্য পূজা করা হয়, দেবতা সন্তুষ্ট করার জন্য পূজা করা হয় এবং আমাদের ভালোবাসার প্রিয়জনদের জন্য এগুলি করা হয়ে থাকে পূজা। তাই সমস্তটা মিলিয়ে আমরা ভালো কাজের জন্য পূজা করি। তাই সেখানে থেকে শুধু একটি চিন্তা ভাবনা নিয়ে আটকে থাকলে হবে না। আর প্রত্যেক বিধবা মহিলাদের তারা এই শিব পূজা অবশ্যই করতে পারেন, তাদের কোনো বিধি নিষেধ কিছু নেই। আমরাই সেই জটিলতাগুলি তৈরি করি। এবং অনেকে তো মনে করেন যে বিধবা মহিলা তারা লাল রঙের পোশাক পরে পূজা কেন দেবে, বা বিভিন্ন রকম রং আছে এগুলি কেন পরবে, তাই কেন তাদের জন্য এরকম বিচার, এই চিন্তাগুলো সম্পূর্ণ ভুল। তাই এই যে দিদি বোনরা তারা সমস্ত রকম রং পরতে পারেন, শুধু আপনারা মাথায় রাখবেন এই যে শিব পূজার ক্ষেত্রে বা এই শ্রাবণ মাসে যখন পূজা দেবেন সোমবারের দিন কখনো কালো বস্ত্র পরে পূজা দেবেন না। রঙের মধ্যেও পার্থক্য আছে। আমাদের কৃষ্ণও তো ভগবান শ্রীকৃষ্ণও কালো, সেই কালোকে আমরা বলছি খুব ভালো, কিন্তু কালো পোশাককে কেন ভালো বলছি না? তাই এর মধ্যে তত্ত্ব, বিচার, ব্যবস্থা এবং শাস্ত্রমত অনেক কিছু আছে। তাই কৃষ্ণ কালো হলেও বস্ত্র কালো হলে সেটিতে অনেক রকম দোষ থাকে। তাই আপনারা কালো বস্ত্র পরে কখনো পূজা দেবেন না। আর বিশেষ করে বন্ধুরা, আপনারা যখন পূজা দেবেন, বিধবা দিদি বোনদের উদ্দেশ্যেই বলছি, আপনারা কখনো কালো পোশাক পরে পূজা দেবেন না, আর কালো টিপ আপনারা পরবেন না। অনেক সময় দেখেছি বিধবা মহিলারা কালো টিপ পরেন, কালো টিপ পরবেন না। কালো টিপ অনেকে তো মনেই করেন জীবনে তাদের কালোই ছেয়ে গেছে, কালো জীবনটা কালোই হয়ে গেছে, তাই কালো টিপ পরে। কালো টিপ কখনো পরবেন না। অনেক সময় অনেক রকমের রং আছে, আপনারা রঙিন হয়ে থাকবেন, কিন্তু কালো জিনিসটি আর পরবেন না। কালো জিনিসটি সমস্ত সময় যখন আপনারা বয়ে নিয়ে বেড়াবেন, আপনাদের জীবনে নেগেটিভিটি ছেয়ে যাবে। তাই কালো জিনিসটিকে একটু দূরত্ব করার চেষ্টা করবেন, মাঝে মধ্যে পরবেন, কিন্তু সব সময় পরার চেষ্টা করবেন না। অনেক সময় আমরা কাপড়, জামা কাপড়ের সঙ্গে ম্যাচিং করে কালো রঙের টিপ পরে থাকি, সেক্ষেত্রে কিছু কিছু সময় পরা যেতে পারে, কিন্তু সব সময় নয়। আর বিবাহিত মহিলারা তো কখনো কালো টিপ কপালে দেবেন না, তাহলে দুর্ভাগ্য আপনারা নিজেরাই টেনে নিয়ে আসবেন। এই জিনিসগুলো মাথায় রাখবেন। এবং শিব পূজার ক্ষেত্রে অবশ্যই বলবো, বিধবা দিদি, বোন এবং মায়েরা পূজা অবশ্যই দিতে পারেন, আপনাদের মন মতো করে পূজা দেবেন এবং কোনো কিছু পিছু টান বা পিছু কথা শুনে আপনাদের পূজা বন্ধ করবেন না। পূজা আমরা সবাই করতে পারি, ভগবান আমাদের সবার, তাই আমরা আমাদের মতো করে সন্তুষ্ট করব ভগবানকে। এবার পূজা দেওয়ার পরে ভগবানের উপর ছেড়ে দেবো, ভগবান কিভাবে আমাদের পূজা গ্রহণ করবেন। তাই কারোর কথায় কান না দিয়ে সুন্দরভাবে শ্রাবণ মাসে এই সোমবার ব্রত করুন এবং পূজা দিন। বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।